এক মৌলবী দিল্লির একদা প্রভাতে গিয়া শাহজাদা এক পাত্র হস্তে নিয়া ঢালিতেছে বাড়ি গুরুর চরণে পুলকিত হৃদে অনত নয়নে। শিক্ষক শুধু নিজ হাত দিয়ে নিজেরই পায়ের ধুলি ধুয়ে মুছে সাফ করেছে, সব করছে সাফ সঞ্চারী অঙ্গুলি। শিক্ষক মৌলবী ভাবিলেন আজি নিস্তার নাই, যায় বুঝি তার সবই। দিল্লির পুত্রের দিল্লিপতির পুত্রের করে লইয়াছে পানি চরণের পরে। স্পর্ধার কাজ এন অপরাধ কে করেছে কোন কালে? ভাবিতে ভাবিতে চিন্তা রেখা দিলা দেখা দিলা তার ভালে। হঠাৎ কি ভাবি উঠি কহিলেন, আমি ভয় করি না কো, যায় যাবে শির টুটি, শিক্ষক আমি শ্রেষ্ঠ সবার, দিল্লির পতির সে তো কোন ছাড়। ভয় করি না কো, ধারি না কো ধার, মনে আছে মোর বল, বাদশাহ শোধালে শাস্ত্রের কথা শোনাবো অনর্গল। যায় যাবে প্রাণ তাহে, প্রাণের চেয়েও মান বড়, আমি শোনাব বাহ শাহনশাহে। তার রাতে বাদশাহর হাতে শিক্ষক ডেকে নিয়ে গেল কেল্লাতে, খাস কামরাতে যাবে। শিক্ষককে ডাকে বাদশাহ কহেন, শুনুন জনাব, তবে পুত্র আমার আপনার কাছে সৌজন্যকে কিছু শিখিয়াছে, বরং শিখেছে বেয়াদবি আর গুরুজনের অবহেলা। নহিলে সেদিন দেখিলাম যা স্বয়ং সকালবেলা। শিক্ষককে কহন, জাহাপনা আমি বুঝিতে পারিনি, হায় কি কথা বলিতে আজি আমারে ডেকেছ নিরালায়। বাদশাহ কহেন, সেদিন প্রভাতে দেখিলাম আমি দাঁড়াইয়া তফাতে, নিজ হাতে যবে চরণ আপনি করেন প্রক্ষালন, পুত্র আমার জল ঢালি শুধু ভেজাইছে চরণ, নিজ হাতখানি আপনার পায়ে বুলায় সযতনে, ধুয়ে দিল না কো কেন সে চরণ, বড় ব্যথা পাই মনে। উচ্ছ্বাস করি শিক্ষকে আজি দাঁড়াইয়া সগৌরবে, কুর্নিশ করি বাদশাহের তবে কহেন উচ্চস্বরে, আজ হতে চির উন্নত হল শিক্ষাগুরুর শির। সত্যই তুমি মহান উদার বাদশাহ আলমগীর।
শিক্ষাগুরু মর্যাদা কবিতা শিক্ষকের মর্যাদার কথা বর্ণনা করা হয়েছে। কবিতার শিক্ষক একজন সাধারণ মানুষ হওয়া সত্ত্বেও সত্ত্বেও বাদশাহ আলমগীরের ছেলের দ্বারা পায়ে পানি ঢেলে নিয়েছেন, কিন্তু বাদশাহ আলমগীর হতে সন্তুষ্ট ছিলেন এতে সন্তুষ্ট ছিলেন না। বাদশাহ আলমগীর প্রত্যাশা করেছিলেন তার সন্তান পানি ঢেলে নিজ হাতে শিক্ষকের পা ধুয়ে দেবেন, তবেই না তার সন্তান নৈতিকতা, মূল্যবোধ এবং দেশপ্রেম নিয়ে দেশের একজন আদর্শ মানুষ হিসেবে গড়ে উঠবে। বাদশাহ আলমগীর উপলব্ধি করেছিলেন যে তার যে ছাত্র তার শিক্ষককে যথাযথ মর্যাদা দিতে জানে না, শিক্ষকের সেবা করতে জানে, সে কখনো পরিবার, সমাজে, দেশের উপযোগী মানুষ হিসেবে গড়ে উঠতে পারে না। শিক্ষাগুরুর মর্যাদা কবিতার মাধ্যমে আমরা উপলব্ধি করতে পারি, শিক্ষক হলো একটি জাতির মেরুদণ্ড আর শিক্ষক হলেন কাণ্ডারি। তিল তিল করে নীরবে নিভৃতে শিক্ষক তার আদর্শ দ্বারা জাতির আকাঙ্ক্ষার উপযোগী ভবিষ্যৎ প্রজন্ম গড়ে তোলেন। সমাজ ও দেশের জন্য শিক্ষকের অবদান অপরিসীম, তাই সমাজে শিক্ষকের মর্যাদা সবার উপরে। শূন্যস্থান পূরণ প্রশ্ন। কবি পরিচিতি কাজী কাজী কাদের নেওয়াজ উনিশশো নয় সালে পনেরোই জানুয়ারি পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার আজিমপুর গ্রামে জন্মগ্রহণ। তিনি কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজি সাহিত্যে অনার্স এবং বিএ পাশ করেন। তিনি চাকরি জীবনে প্রথমে প্রথম ছিলেন সাব ইন্সপেক্টর, পরে বিভিন্ন স্কুলে প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করেন। তিনি নীতিকথা এবং কাহিনীমূলক শিশুতোষ কবিতার জন্য খ্যাতি লাভ করেন। উনিশশো তিরাশি সালে তিন জানুয়ারি তিনি ইন্তেকাল করেন। ধন্যবাদ সবাই, ভিডিওটি লাইক এবং ফলো দেবেন।